নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
শীতকাল পড়তেই বাঙালির বিভিন্ন মেনুর মধ্যে একটা বড় মেনু হলো ফুলকপি দিয়ে কই মাছের ঝোল। এই ফুলকপি দিয়ে বিভিন্ন রান্নার মধ্যে এই কই দিয়ে ফুলকপি আলুর ঝোল, আলুটা যদি চন্দ্রমুখী আলু হয় তাহলে তো কোনো কথাই নেই। এই রেসিপি জন্ম জন্মান্তর ধরে বাঙালির পাতে পড়েই আসছে। এই রেসিপি ছাড়া শীতকাল অসম্পূর্ণ। কই মাছের তাবড় তাবড় রেসিপির সঙ্গে পাল্লা দেয় এই ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল। আজকে যেটা আমি করে দেখাবো সেটা সম্পূর্ণ শিলপাটায় বেটে মশলা দেওয়া ঝোল। সেইভাবেই করব যেভাবে আমার মা ঠাকুমারা এত যা দিন যাবৎ আমাদেরকে খাইয়ে এসেছে। গুঁড়ো মশলা দিয়ে এই রান্না কিন্তু ভালো হবে না, অবশ্যই বাটা মশলায় রান্নাটা করবেন। চলুন রান্নাটা দেখিয়ে দিই কীভাবে আমার বাড়িতে কই মাছের এই ফুলকপি আলুর ঝোল রান্না করা হয়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বাজারে গিয়েই প্রথমেই চোখে পড়ল ছটফট করছে দেশি পাকা বড় বড় কালো কইগুলো। লোভ সামলাতে না পেরে এখান থেকে সবথেকে বড় চার পিস আমি কিনে নিলাম। কিনে কাটিয়ে একবারে বাড়িতে ফিরলাম এবং যেটা বলা সেটাই কাজ, মশলা বেটে সঙ্গে সঙ্গে ফুলকপি আলু দিয়ে যে রান্না করতে হবে সেটা আর বলে দিতে হয় না এই শীতের দিনগুলোতে। তারপর রান্নায় ফেরা যাক। চার পিস মাছ নিয়ে নিয়েছি। চার পিস মাছকে ভালো করে লবণ দিয়ে ডলে ডলে প্রথমে ধুয়ে নিতে হয়, সেইভাবেই আমি করে নিয়েছি। এইবার ম্যারিনেশনের জন্য প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো একটুখানি হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে ভালো করে রগড়ে রগড়ে মাখতে হবে কই মাছের গায়ে। যত ভালো করে মাখবেন তত মশলা কিন্তু ভেতর অবধি যাবে, কই মাছ খেতে তত ভালো হবে। ভালো করে ম্যারিনেশন করা হয়ে গেছে। যদি পারেন পনেরো মিনিট এইভাবেই রেখে দেবেন, আর সময় হাতে না থাকলে চটজলদি মাছ ভেজেও কিন্তু রান্না করতে পারেন। এইবার একটা কড়াই নিয়ে নিয়েছি, মানে প্যান। প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে প্যানের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দুটো কই মাছ। উল্টে পাল্টে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। তবে যেহেতু এগুলো জিওল মাছ, অত্যাধিক কিন্তু ভাজবেন না, অত্যাধিক ভাজলে ছাবড়া হয়ে যায় এবং কখনোই জিওল মাছ অতিরিক্ত ভাজলে সেই পুষ্টিগুণ থাকে না। তাই উল্টে পাল্টে যতটা কম ভাজা যায় তত এর পুষ্টিগুণ শরীরে আসে।
ভালো করে দেখুন উল্টে পাল্টে ভেজে নিয়েছি, অত্যাধিক কিন্তু লাল করে ভাজিনি। এইবার তুলে নেব। নেক্সট ব্যাচেও আমি বাকি দুটো মাছ সেমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা চন্দ্রমুখী আলু। একটা বড় সাইজের আলুকে আমি লম্বা লম্বা করে কেটে তেলে দিয়ে দিলাম। এইবার এর মধ্যে একটু লবণ দেব, হলুদটা দেবো না, কারণ হলুদ দিয়ে মাছটা ভেজেছি বলে তেলের মধ্যে কিন্তু অনেকটা হলুদ রয়ে গেছে। আলুটা দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তারপরে দিয়ে দেবো সেম তেলের মধ্যে ফুলকপিগুলো। ফুলকপিটা দিয়ে একটা বড় সাইজের ফুলকপি আমি এখানে কেটে দিয়ে দিয়েছি। ফুলকপিটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। আর সময় নিয়ে ভাজতে হবে, তাই একটা ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুলকপিটা ভেজে নেব। যত ভালোভাবে ফুলকপিটা ভাজবেন তত কিন্তু ঝোলের টেস্ট ভালো হবে। ফুলকপি যে ভাজলে একটা গন্ধ বেরোয়, সেটা কিন্তু কই মাছের ঝোলে একটা আলাদা মাত্রা দেয়। ঢাকা দিয়ে পাঁচ মিনিট সুন্দরভাবে এটাকে ভেজে নিয়েছি। দেখুন অনেকটা নরমও হয়েছে, প্লাস হালকা হালকা লাল কালারের মার্কও এসেছে। ঢাকাটা তুলে নিয়ে ভালো করে আরেকবার সুন্দরভাবে হাই ফ্লেমে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ফুলকপিটাকে ভেজে নেব। এবার ফুলকপিগুলো প্যান থেকে তুলে নেব ভাজা হয়ে গেলে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, কারণ মশলা কষতে হবে। এই তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে সাদা জিরে, গোটা জিরে, দুটো হালকা চিড়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তিনটে তেজপাতা। এই হলো ফোড়ন। ফোড়নটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, গন্ধটা ছাড়লে এর মধ্যে এক এক করে দিতে হবে মশলা। তার আগে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো তেলের মধ্যে, আর ফ্লেমটা লোতে রাখবো। হলুদটা দিয়ে ভালো করে তেলের মধ্যে মিক্স করে দেবো, কারণ মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছেটা শুরু হয়ে যাবে, তাই হলুদ দিতে হবে প্রথমেই। দিয়ে দেবো দুই টেবিল চামচ জিরে বাটা, সাদা জিরে বাটা। এক চা চামচ দেব ধনে বাটা। জিরে বাটার কিন্তু পরিমাণ বেশি হবে, ধনে বাটা কম। এক চা চামচ দিয়ে দেবো আদা বাটা। দেড় টেবিল চামচ দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। এখানে যে পদ্ধতিতে আমি দেখাচ্ছি সেটা আমাদের বাড়িতে ঠাকুমা তার মা যেভাবে বানাতো সেই পদ্ধতিতেই আমাদের বাড়িতে এইভাবে রান্না হয়ে এসেছে। কার কার বাড়িতে এইভাবে রান্না হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, প্লাস সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন।
ভিউ করছেন আমার চ্যানেল এবং রেসিপি, আর সঙ্গে নোটিফিকেশান অন করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন, তবেই কিন্তু নেক্সট রেসিপির সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান হিসেবে চলে যাবে। এইবার এই মশলাটা আমি ভালো করে তেলের মধ্যে কষে নেব, আর সঙ্গে দিয়ে দেবো এক টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা সুন্দর হয়। দিয়ে একসাথে কষবো মিডিয়াম ফ্লেমে। এই মশলা যত ভালো করে কষবেন তত টেস্ট হবে কই মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল। মশলাটা মিডিয়াম ফ্লেমে কষতে কষতে এইবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ। তারপরে ভালো করে একবার মিক্স করে নিয়ে দিয়ে দেবো একটা ছোটো সাইজের ডুমো ডুমো করে কেটে নেওয়া টমেটো। এখানে একটা আমি এই মুহূর্তে দিচ্ছি, পরে আরেকটার ব্যবহার কিভাবে করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। টমেটোটা ভালো করে মিক্স করে নেওয়ার পর এইবার এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে মশলা, পাটা ধোয়া মশলার জল, আর ভালো করে মিক্স করতে হবে আর ভাজতে হবে। এইবার ঢাকা দিয়ে লো ফ্লেমে এই মশলাটা কষতে দেবো, আর টমেটোটা যাতে সুন্দরভাবে গলে যায় সেটাও কিন্তু এইভাবে ঢেকে করলে ভালোভাবে হবে। আর পাটা ধোয়া মশলা কিন্তু কখনোই ফেলবেন না, কাঁচিয়ে পাটা ধোয়া মশলা দিলে নাকি টেস্ট আরও বাড়ে, এটা আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি। ঠিক দশ মিনিট আমি ঢাকা দিয়ে কষে নেওয়ার পর দেখুন ঢাকনাটা তুললাম, কত সুন্দরভাবে মশলাটা কষেছে, ওপর থেকে তেলটা বেরিয়ে এসেছে, টমেটো কিন্তু নরম হয়ে গেছে। এইবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর ভেজে রাখা আলুগুলো, দিয়ে মশলার সাথে একসাথে কষতে হবে। এই মশলা কিন্তু ফুলকপি আলুর মধ্যে ঢুকলে কতটা যে টেস্ট হবে সেটা বলে বোঝাতে পারবো না। ফুলকপি আর আলুটা দিয়ে টানা তিন মিনিট কষে নেওয়ার পর এইবার দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এখানে গরম জল ইউজ করবেন, তবেই কিন্তু টেস্টটা খুব ভালো হবে। এইবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আরেকটা ছোটো সাইজের ডুমো ডুমো করে কেটে নেওয়া টমেটো। এই মুহূর্তে দিতে হবে, তবেই কিন্তু টেস্ট দুর্দান্ত হবে। এইভাবেই কিন্তু আমরা ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছি। তাও খুব মাঝে সাঝেই টমেটোর ব্যবহার হতো আমাদের বাড়িতে, বেশিরভাগ সময় টমেটো ছাড়াই রান্না হতো, সেটাও কিন্তু খেতে অনবদ্য হয়। তখনকার দিনে টমেটোর ব্যবহার কম ছিল, এখন দেখছি টমেটো ছাড়া আমাদের মুখে রুচি আসে না কোনো ঝোলের। ঝোলটা এবার হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ঝোলটা হালকা ফুটে উঠলে এখানে দিয়ে দেবো ভেজে রাখা কই মাছগুলো। কই মাছগুলো দিয়ে দেওয়ার পর কই মাছের যে গায়ের তেলগুলো পাত্রের মধ্যে ছিল সেটাও এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। এর মধ্যে কিন্তু প্রচুর ফ্লেভার রয়েছে। ভালো করে একবার হালকা হাতে মাছের সঙ্গে ঝোলটা মিক্স করে দিয়ে চারটে চেরা কাঁচা লঙ্কা ঝোলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট টানা মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব, যাতে আলু আর ফুলকপিটা নরম হয়ে যায় আর মাছের ভেতর সুন্দরভাবে ঝোলটা ঢুকে যায়।
ঢাকা দিয়ে ঠিক দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা খুলে নেব। এইবার দেখুন ঝোলটা এবার কতটুকু রাখবেন এটা আপনার ওপর নির্ভর করছে। এইবার একটা আলুকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন নরম হয়ে গেছে একদম, কারণ এটা চন্দ্রমুখী আলু। এই চন্দ্রমুখী আলু একটু হালকা গলে গেলে, ঝোলের সঙ্গে মিশে গেলে এর টেস্ট অনবদ্য হয়। ঝোলটা এবার হাতে নিয়ে একটু টেস্ট করে দেখে নেবেন এর মধ্যে নুন ঝাল সব ঠিক আছে কি না। সব নুন ঝাল সব ঠিক আছে। এইবার ওপর থেকে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে গাওয়া ঘি এক চামচ। গরম মশলাটা আপনারা পাটায় বেটে দিতে পারেন, আমি এখানে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। ঘি আর গরম মশলাটা ভালো করে মিক্স করে দিলেই রেডি হয়ে গেল বাটা মশলায় তৈরি ফুলকপি আলু দিয়ে কই মাছের পাতলা ঝোল। এইভাবে করে খেয়ে দেখবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।